আল্লাহ বলবেন ইসরাফিল তোরে তিনটা ফুৎকার দেওয়ার জন্য তৈরি করেছি চিৎকার করে বলেন একটা ফুৎকার দিয়ে দুনিয়াটারে তুই লন্ডবন্ড করে দিলে রে এবার দ্বিতীয় ফুৎকার দিয়ে পৃথিবীর সব মানুষগুলো রাতা নিয়ে নেয়ার ব্যবস্থা করে দে মোটা বললেন জালিকাল কিতাবু লা রাইবা ফী হুদাল্লিল মুত্তাকিন হুদাল্লিল মুত্তাকিন গাইড বুক টু দোজ হু আর তাহলে গাইড বুক পেলাম আলো পেলাম আবার একটা ভিতরে শেফা আছে কি আছে শেফা মানে সুস্থতা শেফা মানে রেমেডি শেফা মানে রিকভারি আপনি অসুস্থ হলে সুস্থ করে কে কোরআন করে যদি ফু দেন সুস্থ বানায় দিবে কে নাকি তাবিজের ভেতরে ঢুকায় ঝুলাইবেন ঝুলানো যাবে পড়তে হবে কি করবেন যে ঘরে সূরা বাকারা তেলাওয়াত করা হয় সেখান থেকে শয়তান দৌড়ে পালায় নাকি যেই ঘরে বাকারা ঝুলিয়ে রাখা হয় হ্যাঁ পড়তে হবে পরে ফু দেন সুস্থ করবে কে এই কিতাবের সর্বপ্রথম যে সুরাত আল্লাহ দিলেন ভূমিকা সুরা এটা নাম হচ্ছে ফাতিহা ফাতিহা মানে কি ভূমিকা এই সুরাটা দিয়ে আল্লাহ কোরআনটাকে খুললেন পুরো কোরআনে যা আছে এই ফাতিহার সাত আয়াতের ভেতরে তা আছে আবার এই সাত আয়াতের ব্যাখ্যা ব্যাখ্যা শুরু করে দিলে ত্রিশ পারা কোরআন হয়ে যায় কোন আবার আল্লাহ এটা বিশ্বনবী নাম দিলেন সুরাত শেফা শেফার সুরা অসুস্থ ব্যক্তিকে সুরাতুল ফাতিয়া পড়ে ফু দিলে সুস্থ করে দেয় কে বোখারের বর্ণনায় বিশ্বনবীর কিছু সাহাবারা মরুভূমিতে সফর করছিলেন এক লোক অসুস্থ ছিল কেউ কোন জাদু মন্ত্র পড়ে ফু দিয়ে তাকে সুস্থ করতে পারছিল না সাহাবারা বললো আমরা পারবো সবাই বললো তোমরা বেদুইন পারবা কেমনে যাও মিয়া সাহাবারা বলল আমাদের কাছে এমন জিনিস আছে এটা পড়ে ফু দিলে অসুস্থ রে সুস্থ করে কে সবাই বলে তাইলে আসো সুস্থ করো সাহাবারা বলে তাহলে আমাদেরকে খাসি দিবা একশোটা এক সাগল ছাগল দিবা অতিফ ও কানাম বিশ্বনবীর এক সাহাবি ওই সাপে দংশন করা লোকটার পাশে বসে সূরাতুল ফাতিয়া করে ফু দিতে দেরি মুহূর্তের মধ্যে অসুস্থ ব্যক্তিটারে সুস্থ করে দেয় কে আল্লাহ বিশ্বাস হয় হ্যাঁ বাবুল ইসতিশফা বিল কোরআন কোরআন দিয়ে শিফা নেওয়া কি নামা শিফা অসুস্থ হইছেন সূরা ফাতিয়া পড়েন সূরা ইখলাস পড়েন বিশ্বনবীর হাতে একবার বিচ্ছু কামড় দিল বিশ্বনবী সুরাতুল এখলাস করলেন সুরাতুল করলেন নাচ করে ফু দিলেন ভালো করে দিল কে আমরা অসুস্থ আমরাও যদি ফু আমাদেরকে ভালো করি পরে করবে কে বিশ্বাস হয় বিশ্বাস হয় না দেখি সবার হয় আল্লাহ আমাদের বিশ্বাস করো মজবুত করো আরো জোরে পড়ি আমিন আসলে আমরা সরাসরি এবার তাফসিরের দিকে যাই আমি ছোট্ট একটা সুরাত আলাদ করেছি এগারোটি আয়াত বিশিষ্ট সুরাটার নাম সুরাত আল কারিয়া কি নাম সবাই বলেন সবাই বলেন কি নাম আল কারিয়া মাক্কি সুরা কি সুরা সবাই বলেন মনে রাখতে হবে এই যে উনি সুরা আসর থেকে কি বললো কি পয়েন্টস গুলো নিয়ে যেতে হবে যে এটা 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 সুরাতুল কারিয়ার কি পয়েন্টস গুলো কি নিয়ে যেতে হবে এটা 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 সুরা ফাতিহার মধ্যে আল্লাহ বেসিক কি কি পয়েন্ট হাইলাইট করেছেন এগুলো আমাদেরকে শিখে যেতে হবে তা না হলে শুধু আসলাম স্লোগান দিলাম কাঁদলাম মোনাজাত ধরে জিলাপি নিয়ে চলে গেলাম কোনো লাভ হইলো কথা বলেন তো আমরা যে সুরাটা থেকে আজকে কথা শুনতে চাই সুরাটার নাম হচ্ছে সবাই বলেন আল আ আল কারিয়া মানে বিকট আওয়াজ আল কারিয়া মানে কি ভয়ঙ্কর আওয়াজ ভয়ঙ্কর আওয়াজ শুনেন নাই কখনো কোথায় শুনছেন হ্যাঁ বিজলি ও বিজলিতে শুনছে থান্ডার বজ্রপাত আসলে অনেক আওয়াজ হবে তাই না আপনারা আঞ্চলিক ভাষায় বিজলিতে কি বলেন ঠেড়া ঠেড়া বিজলি ঠিক আছে তো সে সবচেয়ে ভয়ঙ্কর যে আওয়াজটা তার জীবনে শুনেছে সেটা হচ্ছে ঠেড়া মানে বিজলি চমকালে যে থান্ডার ভয়ঙ্কর আওয়াজ আর কে কে আওয়াজ শুনছেন ভয়ঙ্কর জীবনে হ্যাঁ শুনছে ক কিছে বাঁসিরিক ফেডাল ডুপ্লিকেট ভার্সন বাঁসিরিক আলোন ভাই আপনি সবচেয়ে ভয়ংকর আওয়াজ কোথায় শুনছেন শুনি সবচেয়ে ভয়ঙ্কর আপনি আওয়াজ জীবনে কোথায় শুনছেন টিউব টিউব ফুট ইস্যু এই যে টিউব ফুটটা গেছে অর্থাৎ টায়ার পাংচার হলে ভয়ংকর আওয়াজ হয় চমৎকার আসলে রিক্সার টায়ারের চেয়ে ট্রাকের টায়ার পাংচার হলে আরো ভয়ঙ্কর আওয়াজ শুনছেন রাস্তায় মাঝে মাঝে আমরা রাতকে রাত চলিত মাঝে মাঝে টায়ার পাংচার হয় ভয়ঙ্কর আওয়াজ হয় ভীষণ আওয়াজ তার মানে বজ্রপাতে ভয়ঙ্কর আওয়াজ ট্রাকের টায়ার পাংচার হলে ভয়ঙ্কর আওয়াজ আর কি আওয়াজ আছে হ্যাঁ কি উঠলে বাজি বাজি বোমা ফাটালে ককটেল মারলে ককটেল আছে না নাই তিরিশ তারিখে হ্যাঁ ককটেল কিসের ডাক বাঘের আওয়াজ তার মানে আমরা আমাদের জীবনে সবচেয়ে বড় আওয়াজ শুনেছি বজ্রপাতের আওয়াজ কেউ শুনেছি ট্রাকে ট্রাকের টায়ার পাংচার হলে বিকট আওয়াজ কেউ শুনেছি সমাবেশের ভেতরে যখন ককটেল ফোটানো হয় ওই আওয়াজ আল্লাহ বললেন এগুলো তো ছোট আওয়াজ কেমতের দিন এমন বিকট একটা আওয়াজ আমি দেব ওইটার নাম আল কারিয়া ওইটার নাম ক্লিয়ার বুঝা গেছে ওই আওয়াজ দুনিয়ার আওয়াজের মতো না মাঝে মাঝে বাতাসের ধাক্কায় দরজা শটাস করে লাগে আওয়াজ হয় না টায়ার পাংচার হলে আওয়াজ হয় দপ্তরি যখন ছুটির ঘন্টা দেয় ঘন্টার সামনে দাঁড়ালে ভয়ঙ্কর আওয়াজ আছে না নাই ট্রাকের টায়ার ব্রাশ হলে আওয়াজ হয় হাতুরে নিয়ে লোহার মধ্যে আঘাত করলে পাথরে আঘাত করলে আওয়াজ আছে না নাই এগুলো দুনিয়ার আওয়াজ আল্লাহ বললেন এই আওয়াজগুলোর চেয়ে অনেক বিকট একটা আওয়াজ কিয়ামতের দিন আমি তৈরি করব এই আওয়াজটার নাম হলো আল কারিয়া কি নাম সবাই বলেন আরো জোরে বলেন আল কারিয়া বিকট আওয়াজ বিকট একটা হুইসেল বাজানো হবে বাজানো হবে ট্রাম্পিট ড্যাঞ্জারাস ট্রাম্পিট ভয়ঙ্কর একটা বিকট শব্দ করা হবে কেয়ামত তৈরির জন্য ওই শব্দটা বাজানোর জন্য রব্বুল আলামিন একজন ফেরেশতা বানিয়েছেন নাম হলো ইসরাফিল নাম কি ওই ফেরেশতার পা হচ্ছে জমিনের নিচে মাথা হলো আকাশের উপরে ওই কেয়ামতের দিন ইদা নুফি ফিস সুরি নাফখা ওয়াহিদা যখন ওই সিংহের মধ্যে ফুৎকার দেয়া হবে আল কারিয়া বিকট আওয়াজটা হবে এই ফেরেশতার নাম হচ্ছে মালাকুস সুফ সিংহের ফেরেশতা এই ফেরেশতার নাম ইসরাফিল ফেরেশতার নাম ইসরাফিল সবাই বলেন ইসরাফিল এই বিশাল ফেরেশতাকে তিনটা হুইসেল দেওয়ার জন্য আল্লাহ বানিয়েছেন কয়টা তিনটা সবাই বলেন তিনটা তার ডিউটি হচ্ছে তিনটা হুইসেল দিবে হর্ন বাজাবে তিনটা গাড়িতে সামনে জ্যাম হয়ে গেলে ড্রাইভাররা কি করে হর্ন দেয় সে একটা হর্ন দিবে একটা হুইসেল দিবে একটা ড্রাম বাজাবে ওইটাকে আরবিতে বলে সুর ইদা নুফিখা ফি সুরি নাফখাতান ওয়াহিদা যখন তিনি প্রথম হুইসেলটা বাজাবেন রব্বুল আলামিন ওনারে বানালেন তিনটা হুইসেল দেওয়ার জন্য বিশাল আকৃতির ফেরেশতা এই ফেরেশতাকে সৃষ্টি করার পর থেকে দুই ঠোঁটের মাঝখানে হুইসেলটা নিয়ে ফেরেশতা আল্লাহর আরশের দিকে তাকিয়ে আছে হি ইজ জাস্ট ওয়েটিং ফর দ্য গ্রিন সিগন্যাল আল্লাহর অর্ডার কখন আসবে আসলেই একটা ফুদিবে সুবহানাল্লাহ কইবেন না সুবহানাল্লাহ এই ফুটা দেওয়ার জন্য সে এখনো ঠিক যে মুহূর্তে আমরা এখন তাফসীর শুনছি সেই মুহূর্তে ইসরাফিল কি করতেছে দুই ঠোঁটের মাঝখানে ওই হুইসেলটাকে রেখে জাস্ট অবজারভিং দা আরশ আরশের দিকে তাকিয়ে আছে যখন আল্লাহ বলবে শুরু করো প্রসিড মুহূর্তের মধ্যে হুইসেল বাজাবে আর ওই হুইসেলের আওয়াজটাকে আরবিতে বলে আল কি বলে বুঝতে পারছেন ভাই সহজ হয়ে গেছে না নরম হয়ে আসছে না সুরাটা তার মানে বিকট আওয়াজ বিকট হর্ন বাজানো হবে ট্রাম্পিট দেয়া হবে বিকট হুইসেল দেয়া হবে এই আওয়াজটা দুনিয়ার দপ্তরের ঘণ্টা বাজানোর আওয়াজের মতো না এই আওয়াজটা ট্রাকের টায়ার পাংচার হলে যে আওয়াজ ওইটার মতো না বৃষ্টির সময় বজ্রপাতের যে আওয়াজ ওইটার মতো না ওই আওয়াজটা পৃথিবীর মুখে সব চাইতে ভয়ঙ্কর তোমো আ না ভয়ঙ্কর একটা আওয়াজ হবে বজ্রলীনাথ মহাপ্রলয়ের আওয়াজ এই একটা আওয়াজে সব লন্ডবন্ড হয়ে যাবে একটা আওয়াজে সব লন্ড ভন্ড হয়ে যাবে এই জন্য ওই আওয়াজটাকে ডেডিকেট করে আল্লাহ কোরআনে একটা সূরা দিয়েছেন সূরাটার নাম কথা কয় না কি নাম আল কারিয়া মানুষের দৃষ্টি আকর্ষণের জন্য আল্লাহ এই শব্দটাকে সূরার প্রারম্ভে তিনবার বললেন কয়বার গুরুত্বপূর্ণ কথা কয়বার বলতে হয় বিশ্বনবী কোন কথায় যখন এমফেসাইজ করতেন গুরুত্ব দিতেন তিনি কয়বার বলতেন এই সুরাটা নাজিল হয়েছে মক্কায় মক্কার কাফির মুশরিকটা যেন ওই কিয়ামতের ভয়ঙ্কর দৃশ্যটা বুঝতে পারে এজন্য আল্লাহ তিনবার বললেন আল কারিয়া তারপরে মাল কারিয়া তারপরে ওয়া মা আদরা কামাল সবাই বলেন প্রথমে বললেন আল তারপরে মাল ওয়া মা আদরা কামাল তিনবার বললে মানুষ তিনবার তাকাবে না আল কারিয়া মাল কারিয়া আবার তাকাইছে ওয়া মা আদরা কামাল

আল্লাহ বললেন আল-কারিআতুম আল-কারিআতু ওয়া মা আদরাকুম আল-কারিআহ ও নবী আপনি জানেন না কি আল-কারিয়া মানে কি ভয়ংকর আওয়াজ বজ্রনিদ ওই ইসরাফিল তিনটা ফুৎকার দিবে চিৎকার করে বলেন কয়টা তিনটা প্রথম ফুৎকারের নাম নাফহাতুল ফাজা বিকট এক ফুৎকার ওই ফুৎকার দেওয়ার সাথে পুরো পৃথিবীটা লণ্ডভণ্ড হয়ে যাবে এক ফুৎকারের আওয়াজে পৃথিবীর আকাশ ভেঙে খান খান হয়ে যাবে তারাগুলো ছিটকে পড়বে চন্দ্র সূর্য হয়ে যাবে সাগরের পানির মধ্যে করে আগুন জ্বলতে শুরু করবে মানুষগুলো বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত হবে গুলো ভেঙে ভেঙে পৃথিবীর উপর পড়বে পৃথিবীর বিশাল বড় বড় পাহাড় তুলার মতো ধ্বনিত হয়ে বাতাসের মধ্যে ভাসতে থাকবে এটা হচ্ছে আলকারিয়া মাল কামাল। আবার আল্লাহ বলেন ইদা জুলজিলাতিল আরদু জিনজালাহা ওয়া আখরাজাতিল আরদু আসকালাহা ইসরাফিল যখন প্রথম ফুৎকার দিবে পুরো পৃথিবীর মধ্যে কাপাকাপে শুরু হবে কাপা কাপি আপনারা কি বলেন ভূমিকম্প দেখছেন নি দেখছেন কেউ সব কাপে না নিজেরাও কাপি কেয়ামতের কাপা কি আমরা যেই কাপাকাপি দেখছি এটার মতো না সুনামির কাপা মতো না ভয়ঙ্কর একটা কাপাকাপি পুরো পৃথিবী ভাইব্রেশন শুরু হয়ে যাবে সে কি করবে পুরো পৃথিবীটা পৃথিবীটা ফেটে চৌচির হয়ে ভেতরের গরম বের হবে সাগরের মধ্যে পানি আছে সাগরের পানির মধ্যে করে দাউ আগুন জ্বলবে আগুন জ্বললে কি দিয়ে নিবান কথা কম পানি আর ওই পানির মধ্যেই আগুন পানিকে বৈজ্ঞানিক ভাবে বলে এই বলে এই কত কাণ্ড হ্যাঁ এই দেশে আল্লাহ দাও আসরে প্রণামী তার মানে হাইড্রোজেন থাকে দুইটা হাইড্রোজেনের দুইটাMolecule আর অক্সিজেনের একটাMolecule তো এই দুইটা গ্যাস একসাথে হলে পানি হয়ে যায় কিন্তু একসাথে আমরা বানাতে পারি বানি পায়িসে কে কথা বলেন কে আল্লাহ কৃত্রিম উপায়ে ইউনাইটেড স্টেটস অফ আমেরিকা একটা রিসার্চ সেন্টারে आधा গ্লাস পানি বানাইছিল বিজ্ঞানীরা কয় গ্লাস আধা দুইটা হাইড্রোজেনের আর অক্সিজেনের একটা কে মিঙ্গেল করে আর্টিফিশিয়াল ওয়াটার তারা বানিয়েছিল এতে বাংলাদেশি টাকায় খরচ করেছে প্রায় তিন কোটি টাকা এটা অসম্ভব মানুষের পক্ষে কৃত্রিম ভাবে পানি তৈরি করা ফ্রিতে খেতেছি আমরা সুবহানাল্লাহ কইবেন না তার মানে পানি দিয়ে আমরা আগুন নিবাই পানির মধ্যে দুইটা গ্যাস একটা হলো হাইড্রোজেন আর একটা হলো অক্সিজেন এই গ্যাস দুইটা দিয়ে আবার আগুন নিবানো যায় না এই গ্যাস দুইটা আলাদা হলে এগুলো আবার আগুন জ্বালায় সুবহানাল্লাহ তার মানে কিয়ামতের দিন পানি আর পানি থাকবে না পানির মিশ্রিত দুইটা গ্যাসকে আলাদা করবে ফলে পৃথিবীর ভিতরে থাকা আগুনগুলো বের হয়ে আসবে গোটা সাগরের মহাসাগরের পানিগুলো দাউ দাউ করে জ্বলবে এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতু আল ক্বারিআতু ওয়া মা আদরাকা মান ক্বারিআহ ইয়াউমা yakunuন্নাসু কাল ফারাশিম mabthus শদিন মানুষগুলো পতঙ্গের মত নিক্ষিপ্ত হবে ওয়া তাকুনুল জিবালু কাল আহনিল মানফুস তুলাকে ধনিত করা হলে ছোট ছোট তুলার কণা বাতাসে যেন ভেসে বেড়ায় পৃথিবী এর বড় বড় পাহাড়গুলোর কোন বাতাসের মধ্যে মেঘের মতো ভাসতে শুরু করবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ তুলা পিটায় নাන්නේ না পিটালে দেখবেন কিছু পাতলা তুলার কণা বাতাসের মধ্যে ভেসে বেড়াচ্ছে সুদিলে আরো উপরে বাতাস পাইলে আরো উঠতে থাকে কই যে যায় নিজেও জানে না আছে না তাই কে এরকম তোলার মতো ধুনিত করবে কে মানুষগুলোকে বিক্ষিপ্ত পতঙ্গের মতো নিক্ষিপ্ত করে দিবে কে আমরা আর এরকম শক্ত হয়ে বসে থাকতে পারবো না পৃথিবীর সব কিছু পৃথিবীর সেন্টারে একটা জায়গা আছে ওইটা টানে কেন্দ্রের দিকে টানে এটা গ্রাভিটেশনাল ল বা পাওয়ার বলে মাধ্যাকর্ষণ শক্তি এই যে এটা বসে আছে টেবিল বসে আছে আমরা বসে আছি এই পাওয়ারটা না থাকলে আমরা ছিটকে যেতাম আমরা ছিটকে পড়তাম সেদিন এই মাধ্যাকর্ষণ শক্তির বলকে ভেঙে খান খান করবে কে মানুষগুলো নিক্ষিপ্ত হবে একজন ওই দিকে আরেকজন দিকে আরেকজন নেই আরেকজন বাই কে কোন দিকে যাবে তারা নিজেরাও জানে না আল্লাহ আকবার এজন্য আল্লাহ বললেন কাল ফরাসিল মাবসুস পতঙ্গের মতো আলো জ্বালালে আলোর ভেতরে পতঙ্গগুলো যেমনে এদিক থেকে ডান থেকে বাম থেকে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়ে মানুষগুলো ডানে বায়ে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে পড়বে শীতকালে ছেলে পেলারা র‍্যাকেট খেলে না রাতে ব্যাডমিন্টন খেলে এই গ্রামে তো খেলে না যে খেলা আছে খেলা ঠিক আছে তো এই যে খেলে তখন রাতের বেলা তারা বাঁশ গড়ে বাঁশের মধ্যে কি লাগায় লাইট লাগায় তো এই লাইটের মধ্যে অনেক পোকা চলে আসে না রাতের পোকা হ্যাঁ আলোর পোকা পোকা গুলো এই দিক থেকে ওই থেকে এর কোনো মা বাপ নাই দানে बाएं ইচ্ছে মতো ছুটছে মানুষগুলো সেদিন পাগলের মতো ছুটতে শুরু করবে চিৎকার করে বলবে ঠিক কি না? ঠিক। আর আল্লাহ বললেন আতা কুনুল জিবালু কাল আহনিল উঠতে থাকবে বিশাল পাহাড় টুকরো টুকরো হয়ে যাবে মাউন্ট এভারেস্ট খান খান হয়ে যাবে নাম শুনছেন? জি এশিয়া মহাদেশের সবচেয়ে বড় পাহাড় আমি দেখেছিলাম দূর থেকে যাই নাই নেপালে কাতার একবার যাচ্ছিলাম কাতার থেকে কায়রো সফরের সময় মাউন্টেন রেঞ্জের পাশ দিয়ে বিমান যায় তো বিমানের সামনে আবার এটা খুব সম্ভব কুয়েতে আর ওই যে ফ্লাই করেছিলাম সামনে আবার একটা স্ক্রিন থাকে ওখানে কেউ মুভি দেখে কেউ কোরআনের তেলাওয়াত শুনে কেউ সফরের যে রোড ম্যাপ ওইটা দেখে তো ওইটা দেখলে আপনি বুঝবেন এখন কোন শহরের উপর দিয়ে যাচ্ছেন আশেপাশে কি আছে তো তখন দেখাচ্ছে যে নেপালের পাশ দিয়ে এটা ফ্লাই করছে জানলাটা খুলে দেখি

আমেরিকার সবচেয়ে বড় মাউন্টেন রেঞ্জ হচ্ছে আলাস্কা থাকবে এগুলা তুর পাহাড় আরো বিশ্বের বিশাল এক পাহাড় থাকবে বাংলাদেশের গারো পাহাড় কেউ কারাডাং তাজিং বিজয় চিম্বুক নাম শুনছেন গেছেন আপনারা কি বিশাল বান্দর পাহাড় আল্লাহ যখন বলে একটা কাপুনি দিবে টিকবে কথা কন কথা কন আবার পৃথিবীর বড় বড় টাওয়ার জাল খালিফা বিশাল লম্বা টাওয়ার কিংডম টাওয়ার সাংহাই টাওয়ার পেট্রোনাস টুইন টাওয়ার তাইপে 101 এই যে বিল্ডিং গুলো ঠিকবে কথা বলেন ইনশাআল্লাহ এজন্য আল্লাহ বললেন আল ক্বারিআতু মান ক্বারিআতু ওয়া মা আদরা আবার আল্লাহ বললেন ইদা রুজ্জাতিল আরদু রাজ্জাম ওয়া বুসসাতিল জীবালু বাসা কিয়ামতের এই বিকট শব্দটা যখন ইসরাফিল ফেরেশতা দিয়ে ফেলবে তারাগুলো ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবে ছিটকে পড়বে আকাশ সংকুচিত হয়ে যাবে কাগজের টুকরা আমরা হাতের মধ্যে নিয়ে কাগজটারে যেমনি ভাস করি কিয়ামতের এই প্রথম ধাক্কায় আকাশটারে ভাস করে ফেলবে কে কথা বলেন ইয়াউমানাত বিসসামা আকাতাইয়ি সিজিল্লিল কুতুব কাগজ জমনি তোমরা ভাঁজ করক কাগজ জমনি সহজে তোমরা হাতের মধ্যে গুটিয়ে নাও আকাশটারে সেদিন গুটিয়ে নিবে কে ফা ইদা বারিকাল বাসরু ওয়া খাসাফাল কমারু ওয়া জুমিয়াশ শামসু ওয়াল আইনা মা ফার সেদিন মানুষের চোখ হবে ছানা বড় চাঁদ সূর্যে কোনো আলো নাই দিকবিদিক পেরেশানের মতো মানুষ দৌড় দিবে আর সবার মুখে একটাই চিৎকার আইনাল মাফা ওয়ার দ্য ওয়ে আউট জামু সব জায়গায় একই অবস্থা কথা কোন কিয়ামতের যখন হবে শুধু বাংলাদেশে হবে ইন্ডিয়ায় হবে না হবে সৌদি আরবে হবে না কাতারে হবে না আমেরিকায় হবে না গোটা বিশ্বটারে একবারে ঝাঁকুনি দিবে কে আবার আল্লাহ বললেন ইয়াউমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত কেমতের বিভীষিকাময় পরিস্থিতি দেখে দুধের বাচ্চাকে রেখে বাচ্চার মা দিবে একটা দৌড় দুধের বাচ্চারা রেখে মা কোনদিন দৌড় দেয় নাকি দুগ্ধ বাচ্চা দুধ খাওয়ায় এই দুধের বাচ্চাটারে মা খুব যত্ন করে রাখে না কথা বলেন কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি দেখে মা দুধের বাচ্চাকে রেখে দিয়ে দিবে দৌড় গর্ভবতী মা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে বিকট আল কারিয়া যখন শুরু হয়ে যাবে তিন মাসের চার মাসের অপরিণত অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে ডেলিভারি হয়ে যাবে এই এলাকায় বাচ্চা ডেলিভারি হয় কয় মাসে আট মাস নয় মাস কিংবা দশ মাস কিন্তু কেমতের এই বিভীষিকাময় পরিস্থিতি আর আওয়াজটা তো ভয়ঙ্কর হবে তিন মাসের ছোট্ট ভ্রূণ গোস্তের টুকরা আলাক রক্তপিণ্ড আর গোষ্ঠ মিশ্রিত হয়ে ছোট্ট একটা টুকরা অপরিণত বাচ্চা অপরিপক্ক বাচ্চা মুহূর্তের মধ্যে খালাস হয়ে যাবে মানুষগুলো পাগলের মতো এমন ভাবে একটা দৌড় দিবে কেউ কাউরে চিনবে না ওই দিনটার নাম হলো আল কারিয়া সবাই পড়েন আল মাল কমা আদ্রা কামাল কারিয়া ভয়ঙ্কর সেদিন ভয়ঙ্কর সেই বজ্রনীনাথ ভয়ঙ্কর সেই আওয়াজ মানুষগুলো পাগল হয়ে যাবে দিক বিদিক ছুটতে শুরু করবে পৃথিবীর সব সিস্টেম ওলট হয়ে যাবে স্যাটেলাইট চ্যানেল আর চলবে না চলবে টেলিফোন করলে কল যাবে আমেরিকায় আপনার বড় ভাই থাকে ডায়াল করছেন রিং যাবে স্যাটেলাইট থাকলে না রিং যাবে এই যে আমরা কল করি আমরা যে কল করি কিভাবে করি ডায়াল করলে স্যাটেলাইটে যে নক করে তারপর আপনার কাঙ্ক্ষিত নাম্বারে যে কয়েক সেকেন্ড পরে আবার নক করে এরপর সে রিসিভ করলে আবার স্যাটেলাইট ভাই আপনার কাছে আসে তো এটা সেদিন থাকবে না স্যাটেলাইট গুলো একটার সাথে আর একটা লেগে দুমড়ে মুচড়ে সব শেষ বড় বড় টাওয়ার গুলো আবাসিক এলাকার উপর পড়বে গাছপালা ভেঙে খান খান পাহাড় গুলো তুলা ধুনা হয়ে যাবে কেউ থাকবে ওই সময় টয়লেটে থাকবে না কেউ থাকবে ঘুমের মধ্যে কেউ থাকবে বাজারে কেউ থাকবে অফিসে কেউ থাকবে রান্নাঘরে কেউ থাকবে রাস্তায় কেউ থাকবে নাসানাসির মধ্যে চিল্লায় কোন ঠিক কিনা যে যে অবস্থায় থাকুক না কেন পাগল হয়ে যাবে পাগল অস্থির হমা হম্পি সুতারা ওলা কি না আজাব আল্লাহ মানুষগুলোরে মাতালের মতো দেখা যাবে আসলে একটাও মাতাল না আল্লাহর আযাবের ভয়ে সব অস্থির হয়ে যাবে অহ এই জন্য আল্লাহ বললেন ইসরাফিলকে তিনটা ফুৎকার দেওয়ার জন্য আমি তৈরি করেছি প্রথম ফুৎকার যখন সে সিঙ্গার মধ্যে হাকিয়ে দিবে তখন এই অবস্থা হয়ে যাবে এবার দ্বিতীয় শিঙ্গায় ফুৎকার দেওয়ার জন্য আল্লাহ অর্ডার করবে ইসরাফিল তার বিশাল হুইসেলটা নিয়ে সাথে সাথে দ্বিতীয় ফুটকারটাও দিয়ে দিবে দ্বিতীয় ফুটকার দেওয়ার সাথে সাথে এই ফুটকারটাকে আরবিতে বলে নাফখাতু সাইক সব মরে যাবে সব কি হবে মরবেন না আপনারা আজীবন থাকবেন একদিন মাটির ভেতরে হবে ঘর রে মোনামার কেন বান্ধো দালান ঘর প্রাণ পাখি উড়ে যাবে পিঞ্জর ছেড়ে ধরাধামে ধামে তুমি যাবে চলে বন্ধু বান্ধব যত মাতা পিতা দ্বারা সুতো সবই হবে তোমার কেন বন্ধ দালানোনার কেন বন্ধ দালন ঘর রে মোনামার কেন বন্ধ দালান ঘর ঠিক কি না থাকা যাবে কবর যাওয়া লাগবে না দিস ইজ দ্য সার্কেল অফ লাইফ এসেছি থাকছে কিছুদিন একটা স্টেশনে ট্রানজিট পিরিয়ড আবার চলে যাব জন্মিলেই মরিতে হবে চিল্লা এখন না